বেশ ঢাকঢোল পিটিয়ে বিদ্যাজ্যোতি স্কুল করা হয়েছিল রাজ্যে। বলা হয়েছিল বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ধাঁচে স্কুলে হবে পড়াশুনো। তাই সরকারি স্কুল হওয়া সত্ত্বেও উন্নত শিক্ষাদানের নামে ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া হচ্ছিল ফিও। রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী রতনলাল নাথও বিদ্যাজ্যোতি স্কুল নিয়ে সাংবাদিক সম্মেলনে বেশ বড় বড় কথা বলেছিলেন। তার কথায় মনে হয়েছিল রাজ্যের শিক্ষাক্ষেত্রে একেবারে বিপ্লব ঘটিয়ে দেবে বিদ্যাজ্যোতি স্কুল। অভিযোগ, পরিকাঠামোগত যথেষ্ট ব্যবস্থা না করেই রাতারাতি বাংলা মাধ্যম স্কুলগুলোকে বিদ্যাজ্যোতির নামে ইংলিশ মাধ্যমে উন্নীত করা হয়। কিন্তু শুরু থেকেই স্কুলগুলো চালানো হচ্ছিল সেই পুরনো বাংলা মাধ্যমের শিক্ষক শিক্ষিকাদের দিয়েই, যারা বেশিরভাগই ছিলেন না ইংরেজিতে যথেষ্ট দক্ষ। পাশাপাশি বিদ্যাজ্যোতি স্কুলগুলোর পঠন পাঠন নিয়ে শুরু থেকেই অভিভাবকদের ছিল অজস্র অভিযোগ। কিন্তু রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তরের তরফে ন্যূনতম পদক্ষেপ নিতে দেখা যায়নি। এমনকি তৎকালীন শিক্ষামন্ত্রী রতনলাল নাথও এই সমস্ত অভিযোগকে কোনো গুরুত্ব দেননি। পরিণামে যা হবার তাই হয়েছে। একদিন আগে সিবিএসইর ফলাফল প্রকাশ হলে দেখা যায় রাজ্যের গড়ে 70% বিদ্যাজ্যোতি স্কুল চূড়ান্ত খারাপ ফল করেছে। গড়ে 40% বেশি ছাত্রছাত্রী ন্যূনতম নম্বরটুকু পেয়েও পাশ করতে পারেনি। বুধবার আগরতলায় কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। এ সম্পর্কে প্রদেশ কংগ্রেস মুখপাত্র পার্থ আচার্য বলেন, বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে যে ভালো পড়াশোনা হচ্ছে না এ সম্পর্কে সরকারকে আমরা আগেই বারবার অবহিত করেছিলাম, কিন্তু কোন রকম ব্যবস্থা নেওয়া হয়নি।
ছিল 12-এ 45 জন ফেল করেছে, পাশ করেছে মাত্র 13 জন। গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী প্রত্যন্ত এলাকার অবস্থা খুবই খারাপ। আমরা বারবারই বলছি, আবারও বলছি, আমাদের এই সার্বিক শিক্ষা উন্নয়নের আবেদনকে সরকার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে, আমাদের আবেদনকেও হয়তো রাজনৈতিক আবেদন মনে করছে। আর তারই ফলশ্রুতিতে এডিসি এলাকাগুলিতেও পড়াশোনার অবস্থা একেবারে তলানিতে ঠেকেছে এবং তার প্রমাণ গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এখানে 114 জন পরীক্ষার্থী ছিল ক্লাস 12-এ। 114 জনের মধ্যে বিদ্যাজ্যোতি স্কুল, যেখানে 114-র মধ্যে 114 জনেরই লেটার মার্কস পেয়ে পাশ করার কথা ছিল, সেই জায়গায় 114 জনের মধ্যে 82 জন ফেল করেছে, পাশ করেছে মাত্র 32 জন। সে পাশের মধ্যেও কতজন ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন সেটা আমরা দেখে নেব। আপনারা ডাউনলোড করলেই 125টি স্কুলের যে হতাশাজনক রেজাল্ট সেটা দেখতে পাবেন। আমরা এখানে শুধু কয়েকটা উদাহরণ দিচ্ছি। দেখুন, ভগিনী নিবেদিতা দ্বাদশ শ্রেণী, এই স্কুলে মোট পরীক্ষার্থী ছিল 123 জন, ফেল করেছে 62 জন। মানে পাশের চেয়ে ফেলের সংখ্যা বেশি এরকম স্কুল অনেক। একইভাবে গরুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, আরেকটি বিদ্যাজ্যোতি স্কুল, 79 জনের মধ্যে ফেল করেছে 47, পাস মাত্র 32। রৈশ্যাবাড়ি ইংরেজি মাধ্যম স্কুল, 88 জন ছেলে মেয়ের মধ্যে ফেল করেছে 61 জন। মনুগণপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, 61 জন শিক্ষা পরীক্ষার্থীর মধ্যে ফেল করেছে 37 জন, পাস করেছে মাত্র 24 জন। পাশের চেয়ে ফেলের সংখ্যা বেশি। ঠিক একইভাবে বরপাথরের উচ্চ মাধ্যমিক স্কুলে 48 জন ক্যান্ডিডেট ছিল 12-এ, এর মধ্যে পাশ করেছে মাত্র 28 জন। এইভাবে আমরা দেখতে পাচ্ছি কি, যেখানে এরকম উৎকর্ষ মানের
প্রদেশ কংগ্রেস মুখপাত্র আরও বলেন, শিক্ষার অধিকার আইন অনুযায়ী 14 বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের স্কুলে বিনামূল্যে শিক্ষা দেওয়ার কথা, অথচ রাজ্যে এই আইন লঙ্ঘন করে বিদ্যাজ্যোতির নামে সরকারি স্কুল হওয়া সত্ত্বেও ছাত্রছাত্রীদের কাছ থেকে ফি নেওয়া হচ্ছে, অথচ এরপরেও সে অনুযায়ী শিক্ষাদান দেওয়া হয়নি, যার কারণে এবার এই জঘন্য ফলাফল।
সিবিএসসি চালু করতে হবে, ভালো পড়াশোনা করতে হলে, এরকম কোনো কথা নেই। প্রায় প্রতিটি রাজ্যে নিজস্ব বোর্ড রয়েছে, নিজস্ব বোর্ড নিয়ে ওই রাজ্যের আঙ্গিকে অবস্থা দেখে বাংলা মাধ্যমে ভালোভাবে পড়াশোনা করানো যেতে পারে। ইংরেজি মাধ্যমে পড়াতে হবে, সিবিএসসি চালু করতে হবে, এরকম কোনো কথা নেই। বিদ্যাজ্যোতি প্রকল্প বা যে কোনো প্রকল্প এই সিস্টেমে চালু করে রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেভাবে গঙ্গা প্রাপ্তি ঘটতে চলেছে তা যেন সরকার অবিলম্বে রোধ করার চেষ্টা করে, এই আবেদন রেখে এবং আমরা সরকারের প্রতি।
এদিন প্রদেশ কংগ্রেসের তরফে একরকম হুঁশিয়ারি দিয়েই বলা হয়েছে, আমরা আশা করব যে এবারের জঘন্য ফলাফলের পর রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তর যথাযথ ব্যবস্থা নেবে। তবে এটা না করা হলে রাস্তায় আন্দোলনে নামবে কংগ্রেস। সাংবাদিক সম্মেলনে মহিলা কংগ্রেসের প্রদেশ সাধারণ সম্পাদিকা শ্রেয়সী লস্কর, প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্ব আমির হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, News Now.